রাফি আর জাহিদ দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু। স্কুল জীবন থেকে সবকিছু একসাথে করেছে। একদিন রাফির পরিবারে বড় সমস্যা দেখা দেয়। বাবার ব্যবসা লস করে, সংসার চালাতে কষ্ট হচ্ছে। রাফি ভরসা করে জাহিদের কাছে যায়। ভাই, দশ হাজার টাকা লাগবে, পরের মাসেই ফিরিয়ে দেব, খুব বিপদে পড়েছি। জাহিদ হাসি দিয়ে বলে, তুই আমার ভাই, টাকা নিয়ে চিন্তা করিস না, কালই দিয়ে দেব। দিন যায়, কাল আসে, পরশু আসে। রাফি বারবার ফোন করে, ভাই টাকা। জাহিদ বলে, আজকে দিচ্ছি, কিন্তু কখনোই দেয় না। রাফি একসময় চুপ করে যায়। বন্ধু বদলে যায় আর রাফি নিজের মতো করে কষ্টের সঙ্গে লড়াই করে। ছয় মাস পরে রাফি নিজের চেষ্টায় একটা ছোট চাকরি পায়। ধীরে ধীরে সংসারে সচ্ছলতা আসে। সেই সময় একদিন হঠাৎ জাহিদ ফোন করে, ভাই, আমি খুব বিপদে পড়েছি, একটু সাহায্য করবি? রাফি এক মুহূর্ত চুপ করে থেকে বলে, ভাই, তুই তো শিখিয়ে দিয়েছিলি, বিপদে কেউ কথা রাখে না। শেষ কথা, সবাই কথা দেয়, কিন্তু কজন মানুষ কথার মূল্য রাখে? কথার চেয়ে বড় আর কিছু নেই, কারণ মানুষ তার কথায় মানুষ।